হ্যালো এভরিওয়ান, খুব সুন্দর একটা মন ভালো করার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন মার্কেটে এত সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করার জন্য হেয়ার ব্যান্ড এসছে। আসলে এই যারা যারা প্রয়োজনে খুব ঘন ঘন মার্কেটে আসেন হয়তো তাদেরই চোখে পড়বে যে এত সুন্দর সুন্দর ডিফারেন্ট কালেকশন। আসলে শপিং তো মেয়েদের একটা, ম্যাক্সিমাম মেয়েদের একটা নেশাই, তো চোখে পড়ে থাকবে আপুদের। এখানে কিছু পাঞ্চ ক্লিপ দেখেছি একদম নতুন, এবং এই রাউন্ড ব্যান্ডগুলো মানে এত সুন্দর, এটা আসলে বাচ্চাদের পরলে, বাচ্চাদের যে কোনো পার্টি ড্রেসের সাথে পরলে খুব ভালো লাগে, বিশেষ করে বারবি যে পার্টি ড্রেসগুলো। আর তাছাড়া অনেক ধরনের পাঞ্চ ক্লিপ স্টিলের মধ্যে এখন নতুন বের হয়েছে। আমি একটু কিছু গ্লাস দেখুন, প্রিটি না, অনেক সুন্দর। আর উপরে রয়েছে কিছু একদম আমব্রেলা হেয়ার ক্লিপ এবং কিছু ফ্যাব্রিকগুলো হচ্ছে সবই এদের ভাইয়েরা যেটা বললো যেগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট। এবং রাবারের মধ্যে ও মাই গড, এত ধরনের রাবার এখন বের হয়েছে যে কোনটা ছেড়ে কোনটা নেওয়ার মতো অবস্থা, এত ধরনের রাবারের কালার এবং ডিজাইন। আর হেয়ার ব্যান্ড বিশেষ করে রাউন্ড ব্যান্ডগুলো দেখতে পাচ্ছি ফ্লোরাল পিঙ্ক কালারের মধ্যে অনেক কালেকশন। আর এই কটন, I mean ফাইবারের।